আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দেখেন আমাদের গাজীপুর কাপাসিয়াতে এই তালগাছ দিয়ে কি সুন্দরভাবে কুন্দা বানায়। কুন্দা হলো আঞ্চলিক ভাষা, এটারে বলে কুন্দা। কুন্দা বানাবে তাল গাছ দিয়ে। দেখেন আপনার তাল গাছটা কিভাবে সুন্দর করে মাটির নিচে থেকে তুলছে। তোলার পরে এই যে এখন ফাটতেছে, ফাইরা তারপরে মাঝখানের যেই বুক্কাগুলো আছে, যেই হাঁসগুলো আছে, এইগুলা সব সম্পূর্ণ ফেলে দিবে। ফেলে দিয়ে দেখবেন আপনার কি সুন্দরভাবে হাতের কারুকাজ, কি সুন্দর ফিনিশিং হয়। এই কাজগুলা করতেছে। অত্যন্ত পরিশ্রম একটি কাজ, পরিশ্রমের কাজ। দেখেন, বয়স্ক লোক এখনও এই যে করাতটা মাঝখানে ফাড়া, এটা কিন্তু অনেক দক্ষর প্রয়োজন আছে। দক্ষতা না হলে এই কাজ করা যাবে না। দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়েছে, হাতের কারুকাজ সুন্দরভাবে। এটাকে কুন্দা বলে। এই কুন্দা দিয়ে আপনার মাছ ধরতে পারে, ঘাস কাটতে পারে, পানির উপর দিয়ে চলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।